আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার যেমন হিরোসীমার পর আর কিছুই আগের মতো নেই উত্তর থেকে দক্ষিণ মিরু পর্যন্ত যে কলিংবেল বাজেনি তাকেই মুহুর মুহুর শুনবে বজ্রের মতো বেজে উঠতে এবং থরথর করে উঠবে দরজা জানালা আর তোমার হিপি পরমুহূর্তে তোমার ঝনঝন করে ওঠা এলোমেলো রক্ত ঠান্ডা হয়ে যাবে যেমন একাত্তরে দরজায় বুটের অদ্ভুত শব্দে নিথর স্তব্ধ হয়ে যেত ঢাকা শহরের জনগণ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার রাস্তায় নেমেই দেখবে বিপরীত দিক থেকে আসা প্রতিটি রিকশায় ছুটে আসছে আমি আর তোমাকে পেরিয়ে এদিকে সেদিকে তখন তোমার রক্ত আর কালো চশমা এত অন্ধকার যেন তুমি ওই চোখে কোনো কিছুই দেখ আমাকে ভালোবাসার পর তুমি ভুলে যাবে বাস্তব আর অবাস্তব বস্তু আর স্বপ্নের পার্থক্য সিঁড়ি ভেবে পা রাখবে স্বপ্নের চুড়োতে ঘাস ভেবে দুপা ছড়িয়ে বসবে অবাস্তবে লাল টুকটুকে ফুল ভেবে খোপায় গুজবে গুচ্ছ গুচ্ছ স্বপ্ন না খোলা সাওয়ারের নিচে ১২ ডিসেম্বর থেকে তুমি অনন্ত কাল দাঁড়িয়ে থাকবে এই ভেবে যে তোমার তকে ত্বকে ক্রিবার অজস্র ধারায় ঝরছে বদলে আরের আশ্চর্য মেঘদল তোমার জেঠোটি চুমু খেয়েছিল পরায়ণ এক প্রাক্তন প্রেমিক আমাকে ভালোবাসার পর সেই নষ্ট ঠোঁট খসে পড়ে সেখানে ফুটবে এক অনিন্দ গোলাপ আমাকে ভালোবাসার পর আর কিছুই আগের মতো থাকবে না তোমার নিজেকে দুরারোগ্য ব্যাধিগ্রস্ত মনে হবে যেন তুমি শতাব্দীর পর শতাব্দী শুয়ে আছো হাসপাতালে মুহূর্তে মনে হবে মানুষের ইতিহাসে একমাত্র তুমিই সুস্থ অন্যরা ভীষণ অসুস্থ আর সভ্যতার ময়লা স্রোত ভেঙে তুমি যখন চৌরাস্তায় এসে ধরবে আমার হাত তখন তোমার মনে হবে এই শহরার বিংশ শতাব্দীর সভ্যতার নোংরা পানিতে একটি নীলিমা ছোঁয়া শেষে শীর্ষে তুমি ফুটে আছো এক নিষ্পাপ বিশুদ্ধ পদ্ম পবিত্র অজ